إذ الظالمون في غمرات الموت والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون على الله غير الحق وكنتم عن آياته تستكبرون। আল্লাহ বলবেন, হে নবী, আপনি যদি অত্যাচারীদেরকে দেখতেন, জালেমদেরকে দেখতেন, বেঈমানদেরকে দেখতেন, যখন তারা মৃত্যু কষ্টে পতিত হয়, যখন তাদেরকে জান ছিনিয়ে নেওয়া হয়, সেই অবস্থা যদি আপনি লক্ষ্য করতেন, তাহলে আপনি দেখতে পেতেন জালিমদের কি অবস্থা, মৃত্যুর সময় তাদের কত কষ্ট হয়। এবং ফেরেশতাগণ সেই সকল জালেমদের দিকে হাত বাড়িয়ে বলবেন, আখরিজু আনফুসাকুম, তোমরা তোমাদের আত্মা বের করে দাও। আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক। ফেরেশতাগণ এই সময় বলেন, আজ হতে তোমাদেরকে প্রতিফল স্বরূপ অপমানজনক শাস্তি দেওয়া হবে। আর অপমানজনক শাস্তির কারণ হচ্ছে তোমরা আল্লাহর প্রতি অসত্য আরোপ করতে, আলাল্লাহি গায়রাল হক, আল্লাহর হককে অসত্য প্রমাণিত করতে, বিদ্রোহ করতে, আল্লাহর ইসলাম নিয়ে, আল্লাহর কোরআন নিয়ে, নবী পয়গাম্বরদেরকে নিয়ে তুমি খারাপ মন্তব্য করতে, এজন্যই তোমাকে অপমানজনক শাস্তি দেওয়া হবে। আর কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, অহংকার করে তার আয়াত সমূহ এড়িয়ে চলতে। ভাইয়ের আমার, এই সকল ব্যক্তির মৃত্যু খুবই কষ্টকর হবে এবং কবরে তাদের কি অবস্থা হবে তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, দুনিয়া থেকে যারা মুমিন হয়ে মৃত্যুবরণ করবে, কবরে তাদের কোনো চিন্তার কারণ নাই, কারণ মুমিনদের অভিভাবক হলেন আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। মুমিনদের অভিভাবক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুমিন যখন মারা যাবে, মালাকুল মউত যখন জান কবজ করবেন, আর যখন আসবেন তার সঙ্গী সাথীদেরকে নিয়ে আসবেন, এসেই মুমিন বান্দাকে বলবেন, ও মুমিন বান্দা, তোমার জান কবজ করার জন্য আমি রেখেছি, এই যে দেখো জাহান্নাম, এই জাহান্নাম তোমার জন্য নির্ধারণ করা হয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল, তোমার ইবাদত, তোমার দাসত্ব দেখে আল্লাহ তাআলা পছন্দ করেছেন, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার আনুগত্য দেখে জাহান্নামের পরিবর্তে জান্নাত দান করেছেন। সুন্দর আত্মা বের করে নেবেন, জান্নাত দেখতে দেখতে মুমিন বান্দার জান কবজ হয়ে যাবে। আর জালিম, বেঈমান, কাফের, মুশরিক, মুনাফিক, ইসলাম বিরোধীর যখন জান কবজ করা হবে, কি অবস্থা তাই না সৃষ্টি হয়ে যাবে। তখন মালাকুল মউত তার দলবল এসে বলবে, ও আল্লাহর খবিস আত্মা, নোংরা আত্মা, পাপিষ্ঠ আত্মা, পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট নামে তাকে ডাকা হবে। আর বলবে, ও আল্লাহর পাপিষ্ঠ বান্দা, এই দেখো জান্নাত, এই জান্নাত তোমার জন্য নির্ধারণ করা ছিল, কিন্তু পৃথিবীতে অকুনতুম আন আয়াতি তাস্তাকবিরুন তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। আল্লাহর হক, আল্লাহর সত্যকে সত্য হিসেবে গ্রহণ না করার কারণে আর অহংকার করে আল্লাহর আয়াত এড়িয়ে চলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই যে জান্নাত দেখতে পাচ্ছ, এই জান্নাত তোমার জন্য নির্ধারণ করেছিলেন, কিন্তু ওই আল্লাহর বিধানকে লঙ্ঘন করার কারণে, অহংকার করার কারণে, পাপিষ্ঠ হওয়ার কারণে জান্নাতের পরিবর্তে আল্লাহ তোমাকে কঠিন জাহান্নাম নির্ধারণ করে দিয়েছেন।
তখন ওই জালেম বান্দা, মুশরিক বান্দা, কাফির বান্দা, বেঈমান বান্দা ওই জাহান্নাম দেখে ভয়ে কাতর হয়ে যাবে, ঘাম বেরিয়ে যাবে। আর দুনিয়ার মানুষ হাহাকার করবে, চিৎকার করবে, কি হলো, মৃত্যুর সময় কেমন অবস্থা। কিছু লোক বলবে লোকটা ভালো ছিল না, যার পরে মৃত্যু এত কঠিন। আর আল্লাহ সেটাই বললেন, নবী আপনি জালেমদের দেখতেন মৃত্যু অবস্থায় তাদের যখন কষ্ট হয় সেটা যদি আপনি লক্ষ্য করতেন, কিন্তু পৃথিবীর মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছে। মুমিন বান্দা এবং বেঈমান বান্দা যখন পৃথিবী ছেড়ে বিদায় নিল, দুনিয়ার মানুষ তাদেরকে অতি তাড়াতাড়ি কবর খনন করে দাফন কাফনের ব্যবস্থা করার জন্য কাজ শুরু করে দিল। লোকটি যদি মুমিন হয় তাড়াতাড়ি বলবে, ও আল্লাহর বান্দারা, আমার সাথীরা, তাড়াতাড়ি কবরে নিয়ে যাও, আমি আল্লাহ তাআলার সাথে দিদার করতে চাই। আর কাফির বান্দা, বেঈমান বান্দা বলবে, তোমরা আমাকে কই নিয়ে যাচ্ছ, আমি কবরে যেতে চাই না, ওই কবরে গেলে তো আমার বিপদ হয়ে যাবে। মুমিন বান্দা তাড়াতাড়ি বলবে, কবরে নিয়ে যাও। আর জালেম বান্দা বলবে, আমাকে নিও না, দুনিয়া আমার জন্য ভালো ছিল, কারণ সে জানে কবরে রাখা হলে কিয়ামত পর্যন্ত শাস্তি হতে থাকবে। এবার গোসল করিয়ে সাদা কাফন পরিয়ে জানাজার সালাত সম্পাদন করার পরে যখন মাইয়িতকে কবরে রাখা হয়, আমরা যখন জানাজা শেষ করে কবর দিয়ে যখন আমরা বাড়ির দিকে ফিরতে থাকি, সহিহ বুখারী ও মুসলিম উল্লেখ হয়েছে, মাইয়িতকে দাফন করার পরে যখন ফিরতে শুরু করে, ওই যারা দাফন শেষ করে ফিরতে শুরু করে তাদের পায়ের জুতার আওয়াজ ও মাইয়িতকে শোনানো হয়। আর এর মধ্যে দুইজন ফেরেশতা এসে হাজির, ও মাইয়াতকে জিন্দা করে কবরের মধ্যে বসানো হয় প্রশ্ন করার জন্য। তিনটা প্রশ্ন করা হবে। আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনবেন তিনটা প্রশ্নের কথা। উঠানোর পরে তাকে জিজ্ঞাসা করা হবে, মার রব্বুকা, তোমার প্রতিপালক কে, কে তোমার আইনদাতা, কে শাসনদাতা, কে রুজিদাতা ছিল, কে তোমার ইবাদতকারী ছিল বলো। লোকটি যদি মুমিন হয়, লোকটি যদি পরহেজগার মুত্তাকিন হয়, তাহলে তার চিন্তার কোনো কারণ নাই। আগেই বলেছি মুমিনদের অভিভাবক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। ওই মুমিন বান্দা প্রশ্ন শুনে বলবে, রব্বি আল্লাহ, আমার প্রতিপালক, আমার আইনদাতা, আমার বিধানদাতা, আমার শাসনদাতা এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তারপরে প্রশ্ন করা হবে, মা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তুমি কি ইসলাম ধর্মে মুসলমান ছিলা নাকি অমুসলমান ছিলা, কোন ধর্ম পালন করেছো বলো, কোন আল্লাহর ইবাদত করেছো বলো। লোকটি যদি মুমিন মুত্তাকিন হয় বলবে দীনুনা ইসলাম কিংবা দীনি আল ইসলাম, আমার ধর্ম আল ইসলাম। আবার প্রশ্ন করা মান নাবিয়ুকা, তোমার নবীকে, মুমিন হলে মুত্তাকিন হলে বলবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বশেষ ওই মুমিন বান্দাকে বলা হবে মা কুনতা তাকুলু ফি হাযা রাজুল, একটা ছবি দেখে বলানো হবে এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি। লোকটি যদি মুমিন হয় বলবে আশহাদু আন্না আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, এই যে তোমরা যার ছবি দেখাচ্ছ তিনি হলেন আল্লাহর দাস, আল্লাহর গোলাম এবং সকল মানুষের জন্য প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন যখন সঠিক উত্তর ভাবে দিয়ে দিবে, একজন আকাশ আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবেন, আমার এই বান্দার জন্য কবরের শাস্তি মাফ করে দিয়ে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আমার এই বান্দার জন্য আরামের ব্যবস্থা করে দাও। আল্লাহ খুশি হয়ে তার স্থানকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। আর যদি বেঈমান হয় তাকে প্রশ্ন করা হবে, মা রব্বুকা, তোমার রবকে, তোমার বিধানদাতাকে, তোমার আইন দাদাকে। ওই মুনাফিক হওয়ার কারণে, বেঈমান হওয়ার কারণে সে বলবে লা আদরি, আমি জানি না আমার প্রতিপালক কি। তারপরে প্রশ্ন করা হবে মা দীনুকা, তোমার দিন কি। বেঈমান হওয়ার কারণে সে বলবে লা আদরি, আমি তাও জানি না। তারপর বলে মান নাবিয়ুকা, তোমার নবীকে, লা আদরি, সে বলবে আমি জানি না। ফেরেশতা মণ্ডলী আল্লাহ রাসূলের ছবি দেখাবেন, মা কুনতা তাকুলু ফি হাযা রাজুল, ও আল্লাহর বান্দা প্রশ্নের উত্তর তো দিতে পারলে না, বলো এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? তখন এই ব্যক্তি বলবে লা আদরি, আমি জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, ওই লোকটি পাপিষ্ঠ লোকটি উত্তর দিবে, ওই কথাটাই বলবে যারা দুনিয়াতে আল্লাহ রাসূলকে বাদ দিয়ে পীর পূজা করেছিল, মাজার পূজা করেছিল, বাবার ইবাদত করেছিল, খাজা বাবার ল্যাংটা বাবার দরবারে দৌড় পেরেছিল, যারা পীরকে, খাজা বাবাকে, মরা বাবাকে, জিন্দা বাবাকে রাসূলের আসনে বসিয়ে রাসূলের মর্যাদা দিয়েছে, তারা তো কিছুই বলতে পারবে না। যখন রাসূলের ছবি দেখানো হবে তারা তখন ওই রাসূলকে পীর বাবা বলে সম্বোধন করবে, কারণ তারা তাই বলবে দুনিয়াতে তারা যা শিখেছিল, যা বলেছিল।
রাসূলের নাম উচ্চারণ করে না, পীর নিয়ে ব্যস্ত ছিল। রাসূলের ছবি যখন দেখানো হবে বলবে এটাই আমার পীর, এটাই আমার বাবা। সুতরাং পৃথিবীতে যারা পীরের পিছনে ছোটাছুটি করে, খাজা বাবার পিছনে ছোটাছুটি করে, দরবারে ছোটাছুটি করে, ল্যাংটা বাবার কাছে দোয়া নেওয়ার জন্য যায়, তারা সাবধান, তারা সাবধান, তারা সাবধান। কবরে আমার রাসূলের ছবি দেখেও তারা চিনতে পারবে না। এই প্রশ্ন যখন চিন্তা করা হয়ে যাবে, উত্তর তো দিতেই পারল না। আসমান থেকে একজন ঘোষণা করে বলবেন, ওই আমার পাপিষ্ঠ বান্দার জন্য জান্নাতের পরিবর্তে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের হাওয়া দিয়ে দাও, ওই স্থানটাকে জাহান্নামের টুকরায় পরিণত করে দাও। অতঃপর কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দিবেন তাকে প্রহার করার জন্য। ওই পাপিষ্ঠ বান্দাকে আল্লাহর ফেরেশতারা এমন জোরে প্রহার করবেন হাতুড়ি দিয়ে, মাথায় যদি আঘাত করা হয়, শরীরে যদি আঘাত করা হয়, এমন জোরে আঘাত করা হবে পৃথিবীর সকল কীট পতঙ্গ পশু পাখি তাও আর কান্নার আওয়াজ শুনতে পাবে। শুধু মানুষ এবং জিন ব্যতীত সবাই শুনতে পাবে। কি অবস্থায় হবে কবরে! আর আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, সারাদিন সারা রাত এই তিনটি মুখস্থ প্রশ্ন উত্তর মুখস্থ করলো না, নাজাত পাওয়া যাবে না যদি আল্লাহর গোলাম না হতে পারে। পীরের গোলাম নয়, বাবার গোলাম নয়, মাজারের গোলাম নয়, কবরের গোলাম।